কাব্য। ভাষার মাস, অগ্নিঝরা মাস, তাই এক মহাকবির মহাকাব্য। এক মহাকবির মহান কবিতায় জেগেছিল বাঙালি জাতি সাতই মার্চ। লক্ষ লক্ষ জনতা ক্ষুব্ধ, হাতে হাতে প্রস্তুত তারা লাঠি নিয়ে সাজ। কি জাদু কারিশমা দেখিয়েছিলেন কবি আঙ্গুল উঁচিয়ে ভাষায়, সারা বাংলার সকল জাতিরা জাগে কবির দীপ্ত কবিতার আশায়। হাজার বছরে কেহ শোনেনি কখনো বাংলাতে আছে মহাকবি, কেহ জাতির জন্য বয়ে আনেনি এদেশ জয়ের কোনো দাবি। সেই মহাকবি যার বজ্রকণ্ঠের কবিতা শুনে জাগ্রত বীরের দল ত্রিশ লক্ষ শহীদ হলেও এনেছেন কবি এদেশ জয়ের ফল। ওই মহাকবির মহাকাব্যে ছিল এদেশ গড়ার কথা, ছিল কৃষক শ্রমিক ছাত্র সমাজ, ছিল মেহনতি মানুষের ব্যথা। ওই মহাকবির মহাকাব্যে ছিল দিন বদলের পালা, যারা স্বৈর শাসকের পটভূমিতে করেছে কতই খেলা। ওই মহাকবির কবিতায় প্রতিটি বাক্যে ছিল বজ্র কণ্ঠস্বর, ছিল জাতি ধর্ম বর্ণ সবই আপন তার, নয়তো কেহ পর। ওই মহাকবির মহাকাব্যে যত ভাষার বিকাশ ঘটে তা সবই সফল, সবই মঙ্গল, সবই গর্জিয়ান বটে। ওই মহাকবির কণ্ঠে মহৎ উদ্দেশ্য, তোমরা আমার ভাই, আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, এদেশের মানুষের মুক্তি চাই। মুক্তির আশায় মরিয়া কবি মঞ্চে কবিতার মদদ, যেন মুক্ত মনে শৃঙ্খল মুক্তের করেছিলেন কবি শপথ। হে মহান কবি, তুমি শুধু এদেশের নও, সারা বিশ্ব সকল জাতির। তোমার কবিতা এসেছে সুনাম অর্জন সংস্কৃতি বিশ্ব শ্রেষ্ঠ খ্যাতির। তুমি না লিখেও কবি কাগজে কবিতা শোনালে জাতিকে জাগানো গল্প, চিরস্মরণীয় হয়ে থাকবে হৃদয়ে এক মহাকবির মহাকাব্য, চিরস্মরণীয় হয়ে থাকবে হৃদয়ে এক মহাকবির মহাকাব্য। স্বরচিত মোহাম্মদ আবু তালেব, প্রসাদপুর, মান্দা, নওগাঁ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।